আমি ধরো।
ধরো আন্টি, তুমি ধরো মা।
হুম।
জ্বলে গেল রে, আগুন জ্বলে গেল রে। Happy birthday to you, happy
ছুরি কোথায়?
আছে ওইখানে।
birthday.
মোম বন্ধ করো,
ধরো বাবা, ধরো, হাত দিয়ে ধরো।
মোমটা বন্ধ করে নেবা না আগে? তালি দাও, হাতে তালি দাও।
ধরো
আমার হাত সবার ভিতরে থাকে,
কেক তোমার মেয়ের পক্ষ থেকে আর ফুল আর চকলেট মকলেট আমার পক্ষ থেকে।
ধরো, নাফিজা ধরো বাবা।
লাভের ভিতর দিয়ে কাটো। কাটছি না।
ভালোভাবে কাটো, ওই যে নিচের ওই যে ইয়েটা উঠাও।
চকলেট আমি খাই
না, নাফিজাকেও দিও, বাবাকে দাও,
না, বাকি যা আছে সব আমার।
নাফিজাদের বাসায় দেওয়া লাগবে কিন্তু।
লাভটা আমার ভেঙে চুরমার হয়ে গেল।
আরো সুন্দর সুন্দর ছিল ডিজাইন, কিন্তু তুমি তোমার চকলেট ফ্লেভারটা খাও না।
ক্রিম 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 পাইছি।
নাও
নাফিজার দিও না।
নাও নাফিজা নাও। আসো তুমি আসো।
আব্বুর হাতে রক্ত।
এত ক্রিম দিছে,
আমরা অর্ডার দিয়ে বানাই নিয়ে আসছি। দেখি আমি একটু খাওয়াই তোমার।
ওরা কেকের চেয়ে ক্রিম বেশি।
Vanilla ice cream. এই আমি বল খাবো, বল খাইতে খুব
কাটো, আমি একটু খাওয়াই দেই।
নেও এখন নাও।
ইচ্ছা। তুমি খাবা?
এত ভালো না।
হুম।